হাড়োয়াতে তৃণমূলের নেতৃত্বরা বলছে যে যাদের জোর আছে তারাই ময়দানে থাকবেন বা বাদ বাকি ময়দানের বাইরে থাকবে, বিষয়টা কি বলবেন?
শাহজাহান শেখরের অনেক জোর ছিল, সে এখন ময়দানে নেই, জেলের ভাত খাচ্ছে, এটা মাথায় রাখা দরকার। আর দেগঙ্গারও এক নেতা এখন জেলের ভাত খাচ্ছে, অনেক তার ক্ষমতা ছিল। যারা এখন ক্ষমতার দম্ভ দেখাচ্ছে তাদের উদ্দেশ্যে বলবো, এই ক্ষমতা দীর্ঘস্থায়ী নয়, ক্ষণস্থায়ী। আর অবৈধ পন্থা অবলম্বন করে গণতন্ত্রকে হত্যা করে কেউ যদি মনে করে সবুজ আবির মাখবো, তাদের অবস্থা কিন্তু গণতান্ত্রিক প্রক্রিয়াতে আমরা ঠান্ডা করব।
সাধারণ মানুষের অভিযোগ যে বলছে যে ভোট আমরা ঠিকঠাক দেবো, কিন্তু ঠিক জায়গাতে গিয়ে আমরা পাচ্ছি না, কি বলবেন?
দেখুন, ওই জন্যই আমরা চেষ্টা করছি ইসিআই থেকে শুরু করে প্রশাসনের কর্তারা সবার সাথে আমাদের নেতৃত্ব, জানেন আপনারা এখানে আমাদের এই হাড়োয়া বিধানসভার যে আমরা কোর কমিটির মধ্যে একজন আছেন আমাদের জয়েন্ট কনভেনার, আর একজন আছেন আজকে এসে পৌঁছাতে পারেননি। তারা সকলেই চেষ্টা করছে যে সুষ্ঠুভাবে ভোটটাকে কিভাবে করানো যায়। মানে ইসিআই বারবার বলছে যে শান্তিপূর্ণ ভোটের পক্ষে তেনারা সওয়াল করছেন। ইসিআইকেও আমরা বেশ কিছু গুরুত্বপূর্ণ নথি দিয়েছি, আমরা আবার দেব যাতে করে শান্তিপূর্ণ ভোটটা হয়।
শাসন থানার অন্তর্গত দাসপুর গ্রাম পঞ্চায়েতের বিজেপি নেতা তৃণমূলের পোলিং এজেন্ট, কি বলবেন?
দেখুন, এটা নতুন কিছু ব্যাপার নয়। এদের যখন যার প্রয়োজন লাগে এরা নেতাদের এদিক ওদিক করে। যখন প্রয়োজন ছিল তৃণমূল থেকে নেতা পাঠিয়ে বিজেপিতে রেখেছিল, মুকুল রয়, সব্যসাচী বাবু, আপনার আরো সমস্ত নেতাদেরকে। প্রয়োজন এখন নাই, আবার নেতাগুলোকে ফিরিয়ে নিয়েছে। এখন হাড়োয়া বিধানসভাতে আমাদের রবিউল সাহেব তৃণমূলে যিনি প্রার্থী হয়েছেন, তার একজন নির্বাচনী এজেন্টের দরকার। যেহেতু গট আপ করে বিজেপি তৃণমূল একসাথেই লড়াই করছে, যদিও পতাকা ঝান্ডা আলাদা রাখলেও কি হবে, দিনের শেষে তো সেই নাগপুর ওদের মেন জায়গা, সেই জন্য বিজেপি তার হাতের লোককে ওর ইলেকশন এজেন্ট করে দিয়েছে। এবার হাড়োয়া বিধানসভার মানুষ দেখুক, যার ইলেকশন এজেন্ট বিজেপি, সে তাকে জেতালে আগামী দিনে সে কোথায় যাবে না যাবে, বা তাকে ভোটটা দিলে তৃণমূল দেখে ভোটটা দিলেও বকলমে বিজেপিকে দেওয়া হচ্ছে না তো, এটা হাড়োয়ার মানুষের উপর আমি ছেড়ে দিলাম।
শাসন এলাকার কাঁচকলে বিরোধীদের ছেড়ে দেওয়ার অভিযোগ তৃণমূলের বিরুদ্ধে।
দেখুন, শাসক ভয় পেয়েছে, পায়ের নিচে মাটি নাই, টিকে আছে শুধু পুলিশকে সামনে রেখে। যেখানে বিরোধীরা ফ্ল্যাগ লাগানোর চেষ্টা করছে সেখানে এই ধরনের চেষ্টা হচ্ছে, নোংরামি হচ্ছে। এই নোংরামি আর বেশি দিন নয়, ওদের সময় শেষ হয়ে এসেছে। এই নোংরামিকে আমরা শেষ করব। আজকে যারা ফ্ল্যাগ ছিঁড়ছে, আগামী দিনে ওই ফ্ল্যাগ ছিঁড়নেওয়ালাকে আইনের মাধ্যমে কোথায় দাঁড় করাবো সেগুলো আপনারা দেখে নেবেন।
বারাসাত দু নম্বর ব্লকের ভিতরে একাধিক অঞ্চলে
দেখুন, আপনি যে প্রশ্নটা করেছেন এটা পশ্চিমবাংলার অধিকাংশ মানুষের মনের কথা, যে একের পর এক ডেট সুপ্রিম কোর্টে হয়ে যাচ্ছে। বিচার ব্যবস্থার প্রতি আমাদের আস্থা আছে, আরো বেশি কিভাবে আস্থা ফিরে আসবে মানুষের সেটা দায়িত্ব কিন্তু বিচারপতিদের। আশা করছি বিচারপতিরা তাদের নামের সাথে, বিচার ব্যবস্থার সাথে তারা সম্পৃক্ত, যেভাবে যেভাবে মানুষের আস্থা ফিরিয়ে নেওয়ার জন্য তারা ব্যবস্থা গ্রহণ করবেন। এই তারিখ পে তারিখ এটা কিন্তু সত্যি মানে অনেক মানুষকে ভাবাচ্ছে, কারণ মামলাটি সুমোটো হয়েছিল, সুপ্রিম কোর্ট নিজে থেকে মামলাটি নিয়েছিল। যদিও শিয়ালদা কোর্টে এই মামলা চলছে, নিম্ন কোর্টে যেটা চলছে, কিন্তু সুপ্রিম কোর্টে আমরা মানুষজন আশা করছি দ্রুত শুনানি হবে, ওখান থেকে কিছু একটা পজিটিভ আমরা পাবো, আমরা আশা করছি।
আগে শোনা যেত ভোট আসলে তৃণমূলটা বা তৃণমূলের পক্ষ থেকে কর্মীদেরকে, সাধারণ মানুষদেরকে হুমকি দেওয়া হতো, এখন শোনা যাচ্ছে পুলিশ গিয়ে বাড়ি বাড়িতে গিয়ে হুমকি দিচ্ছে, কি বলবেন?
এখন তাহলে এখন তো আমি আমার আগের কোশ্চেনের, আপনাদের আগের কোশ্চেনের উত্তর তো আমি দিলাম। পুলিশের ওপরে দলটা টিকে আছে, পুলিশের ওপরে দল টিকে আছে, তার প্রমাণ আপনি আমাকে দিলেন। তৃণমূলের নেতাদের সেই অর্থে আর লোক খুঁজে পাওয়া যাচ্ছে না, পুলিশকে দিয়ে হয়তো ভয় দেখাচ্ছে, দুদিন পরে পুলিশ হাত তুলে নেবে, সরকারটাও ক্লোজ হয়ে যাবে। পাঁচ হাজার টাকা করে দেওয়া হোক, কোনো আমাদের এখানে বিতর্ক থাকবে না। কিন্তু লক্ষ্মীর ভান্ডারের সাথে সাথে হসপিটালগুলোতে চিকিৎসা পরিষেবাও যাতে ঠিকঠাক হয় সেই দাবি থাকবে আমাদের। আর লক্ষ্মী ভান্ডার দিচ্ছেন, আবার পিঠে করতে পাঠাচ্ছে রাত্রে, ওটা বন্ধ করতে হবে। লক্ষ্মীর ভান্ডার দিচ্ছেন আর লক্ষ্মীগুলোকে ছ বছর দশ বছর মানসিক ভারসাম্যহীন যারা, সেই লক্ষ্মীগুলোকে কি করছে, তাদের সাথে অন্যায় হচ্ছে, অত্যাচার, শারীরিক অত্যাচার করে তাদের খুন করে দিচ্ছে। আর শাসক ঢাল হয়ে দাঁড়াচ্ছে অন্যায়কারীদের পক্ষে, এটা বন্ধ হোক। লক্ষ্মীর ভান্ডার দিক পাঁচ হাজার করে, কোনো আমাদের বিতর্ক নয়, কিন্তু শিক্ষা প্রতিষ্ঠানে শিক্ষক নিয়োগ হোক, লক্ষ্মীর ভান্ডার দিক পাঁচ হাজার করে, কিন্তু যোগাযোগ ব্যবস্থার উন্নতি হোক। লক্ষ্মীর ভান্ডার দিক পাঁচ হাজার করে, কিন্তু রাস্তাঘাটের উন্নয়ন হোক। লক্ষ্মীর ভান্ডার দিক পাঁচ হাজার করে, আমাদের কোনো সমস্যা নেই, কিন্তু তার সাথে সাথে লক্ষ্মীর ভান্ডার দিচ্ছে মাকে, আর বাপ যখন বাজারে বার হচ্ছে সরষের তেল দুশো টাকার অধিক কিলো কিনতে হচ্ছে, সেটা বন্ধ করা হোক না। দেগঙ্গা তো সবজির এলাকা, তারপরেও এখানে খোলা বাজারে সবজির দাম কোথায়? কিন্তু কৃষকরা দাম পাচ্ছে না। লক্ষ্মীর ভান্ডার দিক পাঁচ হাজার, কৃষকদের গড় আয় ডবল করা হোক। এক কথায় লক্ষ্মীর ভান্ডার আর ইমাম ভাতা সমাধান নয়। এটা আমি বলতে বলার কারণ হচ্ছে লক্ষ্মীর ভান্ডার ইমাম ভাতা দিয়ে সমাজকে আপলিফমেন্ট করা যায় না, সোসাইটিকে এগিয়ে নিয়ে যাওয়া যায় না শুধুমাত্র এই দুটো দিয়ে। এই দুটোর সাথে সাথে পুরোহিত ভাতা যেগুলো যা দিচ্ছে, সাথে সাথে প্রত্যেকটা সাধারণ মানুষের হাতে কিভাবে কাজ আসবে এবং শ্রমের কিভাবে মূল্যায়ন হবে তার ব্যবস্থা সরকারকে করুক। আপনার কি বলে চায়ের চায়ের এলাকাগুলো, চা বাগানের শ্রমিকদের মিনিমাম ওয়েজেস এখনো ঠিক করতে পারছে না, তার বাড়ির তার বাড়ির মহিলাকে লক্ষ্মীর ভান্ডার দিয়ে চুপ করাতে গেলে হবে? আগে মিনিমাম ওয়েজেসটা ঠিক করুক না। দেখুন অনেক কিছু বলবে, কারণ হচ্ছে আমি নিজে একজন ন্যাশনাল লেভেলে ভলিবল প্লেয়ার, আপনারা জানেন। আমরা একটা ছোটখাটো টিম নিয়ে গিয়েছিলাম দীঘায় ঘুরতে যাব, সেই মুহূর্তে খবর ছিল যে ওখানে একটা টুর্নামেন্ট হচ্ছে। আমার বন্ধু বান্ধব মানে যারা অর্ধেক হয়তো বাচ্চা জুনিয়র প্লেয়ার খেলতে, দুটো টুর্নামেন্ট ছিল, একটা ঢেকুয়াতে, একটা নন্দীগ্রাম যে আইল্যান্ডের পাশে থানার পাশেই এই নন্দকুমারের। তো ঢেকুয়াতে আমরা চ্যাম্পিয়ন হয়ে এত বড় ট্রফি পেয়েছিলাম। আর নন্দকুমারে খেলতে এসে দেখি সিআইএসএফ এর ফুল টিম, সবার হাইট আমার থেকে বেশি, ছটাই এইরকম। আমরা আমাদেরকে দেখে ভয় পেয়ে গেছি। আমাদের মধ্যে দু তিনজন আমরা ভালো খেলতে পারি। আমাদেরকে যে গাড়ি চালাচ্ছিল সে আমাদের কোচ ছিল, সে কি করছে, গতদিন রাত্রে যে টুর্নামেন্টে যেটা চ্যাম্পিয়ন হয়েছে ওই বড় ট্রফিটা বার করে এনেই গাড়ির সামনে দাঁড় করিয়ে দিয়েছে। তখন আমি বুঝতে পারিনি ব্যাপারটা হচ্ছে কি, বড় ট্রফি লাগেছে, ওরা ওয়ার্ম আপ করছে, আমরা ওয়ার্ম আপ করছি, ওই ছ সাতটা সিআইএসএফ এর ওয়ার্ম আপ করছে আর আমাদের বড় ট্রফিটা দেখছে, আর আমরা ওয়ার্ম আপ করছি, ওদের হাইটটা মাপছি, বুঝতে পেরেছে? তো ওদেরকে আমরা হারিয়ে দিয়েছিলাম। ওরা হেরে গিয়ে দেখছে কিভাবে আমাদেরকে হারিয়ে দিল, আর আমরা জিতে গিয়ে বলছি এই টিম ওদেরকে হারিয়ে দিলাম। ব্যাপারটা হচ্ছে আমাদের এই যে কোচের কি করেছিল, বড় ট্রফিটা দাঁড় করে দিয়েছিল, আর ওরা ভাবছিল কি বলুন তো, এরা কি বড় এরা প্লেয়ার, এইটুকু বেটে বেটে দেখলে কি হবে, বিশাল মারবে। তো ব্যাপারটা হচ্ছে বিরোধীরা, এই আমাদের যারা বিরোধী, সরকার পক্ষ হেরে বসে আছে, উল্টে আমাদের উপরে প্রেশার তৈরি করার জন্য ওই ধরনের মন্তব্য করছে। দেখুন দুশো উনআশিটা বুথেই I S F, C P M, left front agent দেবে, এটা বলে রাখছি আপনাদের কাছে।
চ্যালেঞ্জ।
আমাদের ভাবাচ্ছে এগুলোই তো, আমাদের ভাবাচ্ছে এগুলোই। কিছু হলে বিধানসভার মধ্যেও বলে মহিলা অর্থমন্ত্রী, মহিলা মুখ্যমন্ত্রীকে আপনারা এরকম ভাবে বলছেন, কিন্তু বিধানসভার বাইরে যে মা, যে মহিলাগুলোকে পণ্য হিসাবে দেখানো হচ্ছে সেই নিয়ে কেন মুখ্যমন্ত্রীর কোনো কথা নেই? আমরা ধিক্কার নিন্দা জানাচ্ছি মুখ্যমন্ত্রীর এই তিনি নীরবতাকেও আমরা ধিক্কার নিন্দা জানাচ্ছি। আমরা রাজ্যের মন্ত্রী তথা কলকাতার মেয়র ফিরহাদ হাকিম সাহেবের উদ্দেশ্যে বলছি যে অবিলম্বে আপনি প্রকাশ্যে ক্ষমা চান এবং মহিলাদেরকে যথাযথ সম্মান দেওয়ার চেষ্টা করুন। আর যেভাবে আপনি পণ্যের সাথে তুলনা করেছেন, ফার্দার ভবিষ্যতে এই ধরনের কথা বলবেন না।
বারাসাত দু নম্বর দু নম্বর ব্লকের ভিতরে একাধিক অঞ্চলে সাবেক।